ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. أما بعد. সম্মানিত হাজিরিন, সম্মানিত আমার ইমানদার ভাই ও বোনেরা, আমি আজকে আপনারার সামনে খুব সুন্দর এক দোয়ার কথা কইমু, যেই দোয়া নবীজির লাগিন স্পেশাল বা নবীজি তামাম উম্মত অকলরে ফরমাইছইন এই দোয়া করবার লাগিন, যেই দোয়ারে জামি দোয়া কওয়া অয়, যে দোয়ার মধ্যে শব্দ অকল মুখতসর থাকে এবং মানা অকল বেশি থাকে। এই দোয়াটি অইলো গিয়া, اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, আমরারে আতা করো, আমরারে দেও, এবং দুনিয়া আখেরাতর মধ্যে যত, দুনিয়ার মধ্যে যত ভালাই আছে এবং আখেরাতর মধ্যে যত ভালাই আছে, আমরারে আতা করো। وقنا عذاب النار, আর আমরারে জাহান্নামর আযাব থাকি আপনে নাজাত দান করো। এই দোয়া জামে দোয়া, দুনিয়াই এবং আখেরাতর লাগিন ভালাইর দোয়া। আবার অন্য হাদিসর মধ্যে হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা, যখন বন্দা আল্লাহ রব্বুল আলামিনর কাছে দুইও হাত উঠাইয়া দোয়া করে, তখন আল্লাহ রব্বুল আলামিনর শরম লাগে যে বন্দার এই হাত এগুনতরে খালি ফিরাইয়া দিতে সময়। দেখউক্কা, আল্লাহ রব্বুল আলামিনে আমরারে কতটুকু মহব্বত করইন, আর আমরা যা কিছু আছে চোখের পানি ঝরাইয়া এবং অন্তররে, হৃদয়রে নরম করিয়া কাকুতি মিনতি যদি আল্লাহর সামনে করি না, তে আর কার কাছে করতাম? আল্লাহ রব্বুল আলামিন আমরারে মহব্বত করনেওয়ালা, আল্লাহ রব্বুল আলামিন মায়া করনেওয়ালা, করম করনেওয়ালা, দয়া করনেওয়ালা, রহমান রাহিম। আল্লাহ রব্বুল আলামিনর কাছে যত আমরা নত অইমু, অত রব্বুল আলামিনে আরো আমরারে বেশি ফজিলত করম দিবা, মায়া করবা, দয়া করবা, এহসান করবা। অন্য হাদিসর মধ্যে আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইতরা যে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইতরা যে বন্দা আমার কাছে যে বন্দা দোয়া করে না, চায় না, এই বন্দার উপরে আল্লাহ রব্বুল আলামিন গুসাও করইন। তার মানে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইতরা, আমি মালিক রব্বুল আলামিনর কাছে তুমি যেন খুঁজো, খুঁজার লাখান খুঁজো, আমি রব্বুল আলামিনে তুমাতানরে দিয়া দিমু। যাই হোক, আমরা দোয়ার মধ্যে কমসে কম নিজর যে অন্তররে নরম করিয়া কাকুতি মিনতি করতাম, আল্লাহর কাছে যদি করি না, তে আর কার কাছে করতাম? আল্লাহ রব্বুল আলামিনে আপনারার দোয়ারে কবুল করউক্কা এবং আমি এক অধম গুনাহগারের দোয়ারে কবুল করউক্কা। আসসালামু আলাইকুম।